আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি কোনো রোস্ট ভিডিও না বা কোনো ফানি ভিডিও না, কোনো কিছু না। আজকে জাস্ট আমি কিছু কথা বলবো। যাদের বয়স কিনা 15 থেকে 22-এর ভিতরে আছে তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। তো কথা হচ্ছে, আমরা যারা স্টুডেন্ট বা মিডল ফ্যামিলি, যেই মিডল ফ্যামিলি যারা আছে আর কি, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো যে আমরা অনেকে স্বপ্ন দেখি যে আমার একটা ফ্রেন্ডের বাইক আছে, আমার একটা বাইক নেই। ভাবি তো, ম্যাক্সিমাম ভাবি কিন্তু আমার ফ্রেন্ডের একটা আইফোন আছে, আমার নাই। আমার ফ্রেন্ডের ক্যামেরা আছে, আমার নাই। কিন্তু ফ্রেন্ডের বাবার আছে, তাই ফ্রেন্ড ইউজ করতে পারে, বাবারটা ইউজ করে, কিন্তু কষ্ট লাগে না তো, বাবাই কিনে দেয়, বাবার বড় বড় বিজনেস আছে, বাবাই কিনে দেয়। কিন্তু তুমি তো মিডল ফ্যামিলির ছেলে ভাই, তোমার তো এগুলো স্বপ্ন দেখা যায় না। হ্যাঁ, স্বপ্ন দেখো, স্বপ্ন দেখা যায় না যে তেমন না, স্বপ্ন দেখা যাবে, কিন্তু তুমি স্বপ্ন দেখো, কিন্তু ওই স্বপ্নটা তুমি দেখো যেটা তুমি পূরণ করতে পারবা। এমন স্বপ্ন তুমি দেখবা না যেটা তুমি কখনো পূরণ করতে পারবা না। একটা কথা কি জানো, যেটা তোমার ভাগ্যে আছে ওটা যদি তোমার 100 হাত মাটির তলেও থাকে, ওটা তোমাকে আল্লাহ মিলাই দিবে। আর যেটা তোমার ভাগ্যে নাই, এটা তোমার নাকের ডোগায় থাকলেও তুমি এটা পাবা না। কথাটা মিলাই নিও। আচ্ছা, একটা কথা, তুমি যখন নিজে একটা ইনকাম করবা তখন তুমি এটা বুঝতে পারবা। মা বাবা ইনকাম করে তো মা বাবার স্বপ্ন কি জানো? একটা মা বাবার স্বপ্ন তার ছেলে মেয়ে বড় হবে, ভালো কিছু করবে। তাদের স্বপ্ন কিন্তু এটাই থাকে, তার ছেলে মেয়ে সবসময় ভালো থাকুক, সবসময় ভালো খাক, বা সবসময় ভালোভাবে চলাফেরা করুক, ভালো একটা স্টুডেন্ট হোক, বা জীবনে কিছু একটা করুক, নিজের পায়ে দাঁড়াক, এটাই কিন্তু মা বাবাই চায়। আমরা কি চাই? আইফোন কিনলে আমি সাকসেস, আমি একটা বাইক কিনলে সাকসেস, আমি একটা ক্যামেরা কিনলে সাকসেস, আমার একটা গার্লফ্রেন্ড থাকলে আমি সাকসেস। না ভাই, এটা কিন্তু সাকসেস না, ঠিক আছে? সাকসেস কোনটা? তুমি যখন নিজে পরিশ্রম করবা, তুমি যখন এই যে বাসায় প্যারা দিতেছো যে আমার আজকে ক্যামেরা লাগবে, আমি আজকে ক্যামেরা কিনবো, আজকে আমি আইফোন কিনবো, আজকে আমি এটা কিনবো ওইটা কিনবো, একটার পর একটা এভাবে একটা এভাবে চাই যাচ্ছ, কিন্তু তোমার মা বাবার দিক থেকে কিন্তু চাচ্ছ না। চাচ্ছ? সে চাচ্ছে কি যে এত টাকা দিয়ে একটা বাইক কিনবে, একটা ফোন কিনবে, তার কি হবে এই টাকা দিয়ে যদি সে কিছুটা করতো, তারা কিন্তু সেটা পাবে। তোমার মাথায় কোনটা আছে? আমার আইফোনটাই লাগবে। আচ্ছা, তুমি আইফোন কিনবা, ভালো কথা। তুমি যখন আইফোনটা কিনতে যাবা তখন তোমার মা বাবার দিকে তাকিয়ে দেখছো? একটা বার তাকিয়ে দেখছো? বা যখন তুমি একটা ক্যামেরা কিনতে যাবা তখন তো তুমি তোমার মা বাবার দিকে তাকায় দেখছো, তাদের রিয়েকশনটা কেমন? তাকাও না। কিন্তু একটা জিনিস দেখবা, তুমি যখন নিজে ইনকাম করতে যাবা না, তখন তুমি টাকার মূল্য বুঝবা। মা বাবার ঘরে থাকলে বা মা বাবার হোটেলে খাইলে ঘুমাইলে এগুলো বোঝা যায় না। বাস্তবতায় আসো, কখনোই পারবা না। তুমি নিজে ইনকাম করো, দৈনিক 500 টাকা ইনকাম করে বাসায় দাও, দেওয়া বলো যে আমি আজকে এই টাকা ইনকাম করে আনছি, তখন বুঝবা যে দুনিয়াতে বাঁচে থাকার যত কষ্ট করা লাগে, একবেলা খাওয়ার জন্য কত কষ্ট করা লাগে, তখন তুমি বুঝবা। তখন তোমার আইফোন কেনার শখ আসবে না, তখন বাইক কেনার শখ আসবে না, তখন ক্যামেরা কেনার শখ আসবে না, ঠিক আছে? তখন নিজের টাকা দিয়ে কিছু করতে যাবা, কিন্তু কিছু কিনতে যাবা, তখন ভাববা, হাজারবার ভাববা, একবার না হাজারবার। কিন্তু মা বাবা কিনে দেয় যে, এই জন্য তোমার গায়ে লাগে না, ঠিক আছে? মা বাবা কিনে দেয় যে জন্য গায়ে লাগে না। নিজের টাকা দিয়া নিজে ইনকাম করো, তখন তোমার আইফোন না, তখন তুমি একটা টি শার্ট কিনতে যাবা গুলিস্তান থেকে, 200 টাকা দিয়ে টি শার্ট কিনবা, তাও তুমি কয়েকবার ভাববা 200 টাকা টি শার্ট কিনবো নাকি 10 টাকা একটা সুই কিনে আমি সেলাই নেবো।
10 টাকা 20 টাকা খরচ করে টি শার্টটা আমি সেলাই নেবো, তুমি সেটা চিন্তা করবা না। তখন তুমি সেটা চিন্তা করবা যে আমি এটা সেলাই নেবো নাকি কিনবো, 200 টাকা দিয়ে একটা টি শার্ট কিনবো, 20 টাকা দিয়ে কাজটা সেলাই ফেলে, তখন তোমার মাথায় এটা কাজ করবে, তোমার মাথায় এখন এটা কাজ করবে না। তাই ফ্যামিলিকে ক্যামেরা লাগবে, বাইক লাগবে, আইফোন লাগবে, এটা লাগবে, সেটা লাগবে, প্যারা না দিয়ে নিজের পায়ে দাঁড়াও, নিজে কিছুটা করো, মা বাবার স্বপ্ন পূরণ করো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।